ধনু রাশি দু হাজার ছাব্বিশ সাল কি আপনার ভাগ্য বদলে যাবে? ধনুরাশির বন্ধুরা, আপনারা জীবনের পথ সবসময় হাসি, আশাবাদী ও জ্ঞান দিয়ে খুঁজে চলেন। কিন্তু আমি জানি আপনার মনে এই প্রশ্নটি অবশ্যই আসবে, আমার জীবনে এত কষ্ট ও বাধা দূর হবে কি দু হাজার ছাব্বিশ সালে? দু হাজার ছাব্বিশ সালে কি ঘটবে ধনুরাশির জীবনে? দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sourav Das astrologer ইউটিউব চ্যানেলে। আপনারা যারা গত বছরগুলিতে নিজের লক্ষ্যে পৌঁছাতে বারবার বাধার সম্মুখীন হয়েছেন, যাদের মনে হয়েছে যেন ভাগ্য হঠাৎ মুখ ফিরিয়ে নিয়েছে, বারবার ভাগ্য আপনার থেকে দূরে সরে গেছে, কাজের শেষ মুহূর্তে বাধা, জীবনের সঠিক পথ কোনটি সেই বিষয়ে এক ধরনের ধোঁয়াশা ছিল, আপনার দার্শনিক মন যেন পথ খুঁজে পাচ্ছিল না, আয়ের চেয়ে ব্যয়টা বেশি হচ্ছিল, অর্থনৈতিকভাবে চাপে ছিলেন। এই রকম অবস্থায় যেসব ধনুরাশি বন্ধুরা ছিল তাদের জন্য এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছে। আমি দৃঢ়ভাবে বলতে পারি দু হাজার ছাব্বিশ সাল হলো ধনুরাশির ফিরে দাঁড়ানোর বছর। আজকে এই ভিডিওতে আমরা জানাবো কেন দু হাজার ছাব্বিশ সালকে আমি রবির বছর এবং আপনার ফিরে দাঁড়ানোর বছর বলছি, যার প্রধান কারণ রবি আপনার নবম ঘরের অধিপতি এবং কর্মজীবন থেকে বিবাহ পর্যন্ত কি ঘটবে দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জীবনে, এবং ভিডিও সব শেষে জানতে পারবেন আপনার জীবনকে উজ্জ্বল করতে দু হাজার ছাব্বিশ সালে কি প্রতিকার করবেন। আপনার এই কষ্ট ও বাধাগুলো এবার দূর হওয়ার পালা। কেন দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য এত বিশেষ, কেন আমি বলছি এটি আপনার ফিরে দাঁড়ানোর বছর, তা জানার আগে সকল ধনুরাশি বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হন আর আপনি যদি চান সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে জন্মছক বিচার করে দিই। তো চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আপনার রাশি ধনু। আপনার রাশি ধনুর জন্য নবম ঘর হলো ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা এবং উচ্চশিক্ষার ঘর। আর এই নবম ঘরের অধিপতি হলেন রবি। সংখ্যা জ্যোতিষের মতে দু হাজার ছাব্বিশ সালে যোগ যখন ভাগ্যের স্থানের অধিপতি রবি পুরো বছরটিকে শাসন করেন, তখন সেই রাশির ভাগ্যের দরজা খুলে যায়। আপনার ভাগ্যের দরজা এখন দ্রুত গতিতে খুলে যাবে। দু হাজার ছাব্বিশ সালে আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন নিশ্চিত। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি গ্রহ দুইবার ঘর পরিবর্তন করবে, যার ফলে সময়ে সময়ে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা হবে। যেহেতু বৃহস্পতি আপনার রাশির অধিপতি, তাই ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা বেশি।
আপনার জীবনে দু হাজার ছাব্বিশ সালে কী কী পরিবর্তন আসবে? দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে যে বড় ঘটনাগুলি ঘটবেই তাই এখানে তুলে ধরা হলো। এক নম্বর, কর্মক্ষেত্রে উন্নতি দেখা যাবে। এই বছর আপনি কেবল আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে সাফল্য পেতে পারেন। কর্মজীবনে উচ্চ পদে সরকারি চাকরি, প্রশাসন, শিক্ষা বা বিদেশি সংস্থায় কাজের সুযোগ আসবে। আপনার কাজের স্বীকৃতি বৃদ্ধি পাবে এবং সম্মান বাড়বে। চাকরি বা ব্যবসায় দূরবর্তী স্থান বা বিদেশ সংক্রান্ত যোগ প্রবল। স্বাধীন কর্ম বা চাকরি দুই ক্ষেত্রেই মনোযোগ বৃদ্ধি হবে। পেশাগত ক্ষেত্রে নিজেকে প্রমাণের সুযোগ পাবেন দেবগুরু বৃহস্পতি প্রভাবের কারণে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনি ব্যবসার সাথে জড়িত যে কোনো সিদ্ধান্ত এইভাবে নেবেন যেমনটি আপনি জীবনে প্রথমবার কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। এই সময় আপনাকে অধিক আত্মবিশ্বাসী হওয়া থেকে বিরত থাকতে হবে। যদিও ব্যবসার সাথে জড়িত যে কোনো কারোর উপরে অন্ধ হয়ে বিশ্বাস করবেন না। এই সময় সাবধানতা অবলম্বন করা স্মৃতিতে আপনি গুরু গ্রহের আশীর্বাদ পাবেন আর ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যারা যুক্ত তারা বড় সাফল্য পাবেন। বিদেশ ভ্রমণ বা দূরবর্তী স্থানে যাত্রা নিশ্চিত হবে। দুই, অর্থনৈতিক অবস্থা। আয়ের পথ স্থিতিশীল হবে এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। ভাগ্যের সহায়তায় অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। আইনি বা পুরনো জটিলতা থেকে আর্থিক মুক্তি মিলবে। বাজে খরচের উপর নিয়ন্ত্রণ আসবে এবং অর্থনৈতিক ভিত্তি মজবুত হবে। দু হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত সময়টা আপনারা ভালো কিছু অর্জন করতে পারবেন। নিজের একটি গুডউইল স্থাপন করতে পারবেন এবং আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারবেন। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত তারা নিজের নামকে একটি ব্র্যান্ড রূপান্তর করতে পারবেন। সম্পত্তিগত দিক থেকে লাভবান হতে পারেন। লটারি থেকে কিছু লাভ সম্ভব, তবে জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো হতে হবে। এই সময়ে যা অর্জন করবেন তা ধরে রাখার চেষ্টা করুন, কারণ সময় সর্বদা একই রকম থাকে না। যদি কোনো আইনি মামলা বা পুরনো জটিলতা থাকে তবে এই বছর ভাগ্যের সহায়তায় তা আপনার পক্ষে নিষ্পত্তি হবে। পৈতৃক সম্পত্তি বা পারিবারিক উৎস থেকে অর্থ লাভের যোগ প্রবল। তিন, প্রেম ও বিবাহিত জীবন। বিবাহিত জীবনের আস্থা ও বিশ্বাস ফিরে আসবে। অবিবাহিতদের জন্য এই বছর এমন কারোর সঙ্গে সম্পর্ক হতে পারে যিনি জ্ঞান এবং আধ্যাত্মিক দিক থেকে আপনার সমান। বিয়ের যোগ প্রবল। সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও গভীরতা বাড়বে। চার, স্বাস্থ্য।
স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। বৃহস্পতির প্রভাবে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, তবে রুটিন মেনে চলা জরুরি। পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকবেন। মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই স্বাস্থ্যের সমস্যা হলে অবহেলা করবেন না, ডাক্তারের পরামর্শ নিন। সিদ্ধান্ত গ্রহণের সময় ধৈর্য ধরুন, উত্তেজিত হবেন না। জীবনে এমন একজন গুরু বা পথ প্রদর্শকের আগমন ঘটবে যিনি আপনার সব দার্শনিক দ্বিধা দূর করে আপনাকে সঠিক পথ দেখাবেন। ধনুরাশির বন্ধুরা, আপনারা এই দু হাজার ছাব্বিশ সালে ফিরে দাঁড়ানোর বছরকে আরও প্রভাবশালী করতে এই প্রতিকারগুলি অবশ্যই করুন। এক নম্বর, প্রতিদিন সকালে সূর্য দেবতাকে জল অর্পণ করুন তামার পাত্রে। এটি আমরা নবমভাবে শুভ ফলকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। এছাড়াও একটি পঞ্চমুখী হনুমানজির যন্ত্রাম লকেট গলায় ধারণ করতে পারেন। দু নম্বর, হলুদের ব্যবহার। আপনার শাসক গ্রহ হচ্ছে বৃহস্পতি, তাই বৃহস্পতিকে শক্তিশালী রাখতে প্রতি বৃহস্পতিবার আপনার স্নান করার জলে সামান্য হলুদ মিশিয়ে চান করুন। এছাড়াও হলুদ চন্দনের টিকা ব্যবহার করুন কপালে। ও আপনার বাড়ির সদর দরজার ডান দিকে একটি হলুদ গাছ লাগান এবং সেই হলুদ গাছে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ও আরেকটি প্রতিকার হলো, আপনার বাড়ির ঈশান কোণে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এতে দেখবেন আপনার সংসারে অর্থনৈতিক উন্নতি দিনকে দিন বাড়বে, আপনার জীবনে অর্থের অভাব হবে না। ধনুরাশি বন্ধুরা, আপনার মনে যে প্রশ্ন ছিল কষ্ট দূর হবে কি, তার উত্তর হলো হ্যাঁ। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভাগ্যের দরজা খুলে গেছে। আপনার জীবনের সমস্ত বাধা, কষ্ট ও অনিশ্চয়তা এখন দূর হওয়ার পথে। এখন সময় এসেছে আপনার জ্ঞান, সাহস এবং আশাবাদকে কাজে লাগিয়ে জীবনের শীর্ষে পৌঁছানোর। এই শক্তিকে কাজে লাগান এবং দু হাজার ছাব্বিশ সালের প্রতিটি মুহূর্তকে আপনার বিজয়ের বছর হিসাবে গড়ে তুলুন। আপনার যাত্রা শুভ হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।